মুসলিম যুবকের এমন চরিত্র হওয়ার তো কথা ছিল না। একজন মুসলিম যুবক তার চিন্তার ভিতরে থাকবে ইসলামকে কিভাবে বিজয় করা যায়, কোরআন সুন্নাহকে কিভাবে বাস্তবায়ন করা যায়। একজন যুবকের চিন্তার মধ্যে এমনটাই থাকবে। ও যুবক, আপনিও একজন যুবক। বিশ্বনবীর সাহাবী জুলাইবিব তিনিও একজন যুবক। বিশ্বনবীর সাহাবী জুলাইবিব এমন একজন যুবক ছিলেন যার কোনো পপুলারিটি ছিল না, খুব বেটো একজন মানুষ ছিলেন। তার আরেকটা নাম হচ্ছে তামিম। তামিম মানে হচ্ছে কালো। তার চেহারাটা অত্যন্ত কালো ছিল, দেখতে শুনতে তেমন তিনি সুন্দর ছিলেন না। এমন একজন জুলাইবিব সাহাবী, তার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, প্রভাব প্রতিপত্তি কোনো কিছুই ছিল না। তিনি অত্যন্ত গরিব একজন সাহাবী ছিলেন। তার থাকার মতো কোনো জায়গা ছিল না। এই জমিনটা ছিল তার বিছানা, আর আসমান ছিল তার শামিয়ানা। ঠিক মতো খাবার পেতেন না। মানুষের খাবার যখন তারা ফেলে দিত, মানুষের উচ্ছিষ্ট খাবারগুলো খেয়ে তিনি তার জীবন যাপন করতেন। পানি খাওয়ার মতো সামান্য একটা মগ কিংবা গ্লাসও ছিল না, দুই হাতের কঞ্জলি দিয়ে এভাবে পানি পান করতেন। এমন একজন গরিব সাহাবী, চুলগুলো উস্কো খুস্কো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকল সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসা। এমনটা সময় জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু সকল সাহাবীদের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জুলাইবিবকে লক্ষ্য করে বললেন, ও জুলাইবিব, তুমি তো অবিবাহিত, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বললেন, ওগো আল্লাহর নবী, আমি একজন গরিব সাহাবী, আমার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, আমার কোনো কিছুই তো নাই। আমার মতো গরিব যুবকের কাছে কোন মা কোন বাবা তার মেয়েকে বিয়ে দিবে? এই জন্য আমি পরকালের অপেক্ষায় রয়েছি। আল্লাহর রাস্তায় জিহাদ করব, যুদ্ধ করব, শহীদ হয়ে যাব, আর জান্নাতে গেলে রব্বুল আলামিন আমাকে হুর দান করবেন। আমি পরকালের অপেক্ষায় রয়েছি। এই কথা বললেন। বিশ্বনবী প্রথম দিন ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন জুলাইবিব আমার সামনে দিয়ে যখন যাচ্ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি বললেন, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? এই জায়গার মধ্যে অবিবাহিত যুবক আছে না নাই? বিয়ে করার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব বললেন, ওগো আল্লাহর নবী, আমি পরকালের অপেক্ষায় রয়েছি। বিশ্বনবী কিছুই বললেন না, ছেড়ে দিলেন। তৃতীয় দিনেও বিশ্বনবী যখন জুলাইবিবকে দেখলেন, বিশ্বনবী বললেন, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি পরকালের অপেক্ষায় রয়েছি। এই কথা বলার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী ডাকলেন, ওগো জুলাইবিব, তুমি আমার কাছে আসো। বিশ্বনবী বললেন, তুমি আমার অমুক আনসারী সাহাবীর বাড়িতে চলে যাও, আনসারী সাহাবীর মেয়ের কাছে মেয়ের প্রস্তাব দাও। বিশ্বনবীর সেই কথা অনুযায়ী জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু সেই আনসারী সাহাবীর বাড়িতে চলে গেলেন। দরজায় নক করলেন, সেই আনসারী সাহাবী বের হয়ে আসলেন। আর সেই সময়ে মদিনার মধ্যে সব চাইতে সুন্দরী নারী ছিল সেই আনসারী সাহাবীর মেয়ে। আর অপরদিকে জুলাইবিবের চেহারা ভালো না, চুলগুলো উস্কো খুস্কো, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত কোনো কিছুই তার নাই। জুলাইবিবকে দেখার পরে সেই আনসারী সাহাবী বলতেছেন, কি ব্যাপার জুলাইবিব, তুমি এখানে আসছো কেন, কি প্রয়োজন তোমার? জুলাইবিব বলতেছেন, আল্লাহর নবী আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেওয়ার প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে আমি আপনার কাছে এসেছি। এবার আনসারী সাহাবী বলতেছে, তোমার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, তোমার কিছুই নাই, তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিলে তুমি আমার মেয়েকে খাওয়াইবা কি? তুমি তো নিজেই খাইতে পারো না। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, দাঁড়াও, আমি আমার স্ত্রীর সঙ্গে একটু পরামর্শ করে আসি। স্ত্রীও বলতেছে, না না, জুলাইবিবের কাছে আমার মেয়ে বিয়ে দিব না। ঘরের ভেতর থেকে মেয়েটি সব কিছু শুনে ফেলল। মেয়েটি বলতেছে, কি ব্যাপার আব্বা, কি ব্যাপার আম্মা, তোমরা কিভাবে বিশ্ব নবীর দেওয়া প্রস্তাবকে তোমরা প্রত্যাখ্যান করছো? বিশ্ব নবীর দেওয়া প্রস্তাবকে তোমরা কিভাবে ফিরিয়ে দিচ্ছ? এই কথা বলার পরে সেই আনসারী সাহাবী বলতেছেন, ওগো মা, তুমি তো ঘরের ভেতরে আছো, ঘরের ভেতরে থেকে তুমি এই কথা বলতেছো, ঘরের বাহিরে এসে দেখো ছেলে দেখতে শুনতে খুব খারাপ, তার টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কোনো কিছু নাই, বাড়ি গাড়ি কিচ্ছু নাই, নিজেই তো খাইতে পারে না, তোমাকে খাওয়াইবে কি? তুমি একটু ঘরের বাহিরে এসে দেখো। ঘরের ভেতর থেকে সেই আনসারী সাহাবীর মেয়ে বলতেছেন, ওগো মা, ওগো বাবা, শোনো, তোমরা এই বিয়েতে যদি রাজি নাও থাকো, বিশ্ব নবী দেওয়ার প্রস্তাবে আমি এই যুবকের সঙ্গে বিয়ে বসতে রাজি হয়ে গেলাম। কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য যে যুবককে নির্ধারণ করেছেন, চুজ করেছেন, সেই যুবকের সঙ্গে বিয়ে বসার মধ্যে বরকত দান করবেন কে? আমার ভাইয়েরা বুঝে থাকলে বলেন, মেয়েটি বিয়ে বসার ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দিল নাকি দুনিয়াকে প্রাধান্য দিল? দিনদারিতাকে প্রাধান্য দিল। আর বর্তমান সময়ে মেয়ের বাবা চিন্তা করেন বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলেটি সরকারি চাকরিজীবী কিনা, ছেলেটি প্রবাসে থাকে কিনা, টাকা পয়সা কেমন আছে, ঠিক কিনা, কথা বলেন। আবার দেখবেন ছেলেরাও বিয়ে করার ক্ষেত্রে কোন নারীটা দেখতে শুনতে সুন্দর, কোন নারীর বাপের টাকা অনেক আছে, এরকম হয় কি হয় না, কথা বলেন। বর্তমান সময়ে দিনদারিতাকে প্রাধান্য না দেওয়ার কারণে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে বাংলাদেশের মধ্যে ডিভোর্সের হার দিন যাওয়ার সাথে সাথে কমতেছে নাকি অনেক বাড়তেছে? কথা বলতে হবে। সংসারের মধ্যে শান্তি নাই। আজকে সকালেও একজন মুসল্লি আমাকে বলতেছেন, হুজুর দয়া করে এই বিষয়ে কিছু একটা বললেন, কারণ স্ত্রী স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে চায় না। সংসারের মধ্যে অশান্তি আছে না নাই? কথা বলেন। আমার মা বোন যারা আমাকে শুনছেন, আমি আপনাদের জন্য একটি মাত্র হাদিস বলবো, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সবচাইতে সহজ করে দিয়েছেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাল্লাতিল মারাতু খামসাহা, মাত্র চারটি কাজ করার কথা বলেছেন। এক নম্বরে নবীজি বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বরে নবীজি বলেছেন, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে। আর তিন নম্বরে নবীজি বলেছেন, ও হাফিজত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। আর নাম্বার 4, চার নম্বরে নবীজি বলেছেন, ও আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। আমার ভাইরা, আমার বোনেরা যারা শুনতেছেন, এক নাম্বার যে পয়েন্ট, আমাদের মা বোন যারা আছেন, নামাজ কিন্তু ঠিকঠাক ভাবে পড়েন, নামাজেও ঠিক আছে, রমজান মাসের রোজা আরো বেশি ঠিক আছে, কারণ পুরুষ মানুষের চাইতে মহিলারা আরো বেশি নামাজ পড়ে, রোজা রাখে। আর তিন নাম্বারে তারা হেফাজত করে। কিন্তু নাম্বার 4 এই জায়গায় সমস্যা একদম জিরো। স্বামীর খেদমত আমরা করতেই চাই না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার নাই। আমার বোনেরা যারা শুনছেন, খবরদার, আপনার নামাজ, আপনার রোজা, আপনার যত ইবাদত আছে, কোনো ইবাদত কাজে আসবে না যদি স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়। ঠিক কিনা কথা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করলে ওই নারী জান্নাতের গন্ধ পাবে না। সুতরাং আমার মা বোন যারা শুনছেন, স্বামীর সঙ্গে ব্যবহার খুব ভালো করা লাগবে। এবং আমার পুরুষ ভাইরা যারা আছেন, স্বামী হয়েছেন যারা, স্ত্রীর কাছে আপনাকে ভালো ব্যবহার করা লাগবে, কারণ আল্লাহর নবী বলেছেন, খয়রুকুম খয়রুকুম লিআহলিহি ওয়া আনা খয়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি তো সে যে তার স্ত্রীর কাছে উত্তম, পরিবারের কাছে উত্তম। সুতরাং স্ত্রীকে মারধর করা যাবে না। স্ত্রী অভিমান করবে, অভিমান আপনাকে ভাঙানো লাগবে আমার পুরুষ ভাইয়েরা। সুতরাং যেই ঘটনা যে আমি বলতেছিলাম, মনে আছে তো ইনশাআল্লাহ? মেয়েটি বলল, বিশ্ব নবীর সিদ্ধান্তকে আমি মেনে নিলাম। বিয়ে হয়ে গেল। রাতের বেলা ফুল সজ্জার রাত, বাসর রাত। একটি বাসর রাত হচ্ছে একজন যুবক আর যুবতীর জন্য অনেক আকাঙ্ক্ষার একটা রাত। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত হচ্ছে, প্রেম নিবেদন করছেন। এমন অবস্থায় ঘরের বাহির থেকে ঘোষণা আসছে, আইনা জুনুদুল্লাহ, আল্লাহর সৈনিকরা কোথায়? জিহাদের ডাক চলে এসেছে, যুদ্ধের ময়দানে চলে যাওয়া লাগবে। আল্লাহু আকবার। তীরের শলা থেকে তীর যেমন ছিটকে পড়ে যায়, বিশ্বনবীর সাহাবী জুলাইবিব তার সুন্দরী রমণী স্ত্রীর কাছ থেকে নিজেকে ছিটকে নিলেন, তরবারি হাতে নিয়ে সামনের দিকে যাওয়া শুরু করলেন।
মানে এই অবস্থায় স্ত্রী বলতেছেন, প্রাণের স্বামী আমার, আপনি কোথায় চলে যাচ্ছেন? তখন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বললেন, জিহাদের ডাক চলে এসেছে, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। আমার যুবক ভাইয়েরা, আমরা ফেসবুক ছাড়তে পারি না, ইউটিউব টুইটার ছাড়তে পারি না, হারাম রিলেশন আমরা ছাড়তে পারি না। আপনিও একজন যুবক, বিশ্ব নবীর সাহাবী জুলাইবিব, তিনিও একজন যুবক, তিনি আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য বাসর ঘরে তার সুন্দরী রমণী স্ত্রীকে রেখে জিহাদের ময়দানে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে বিশ্বনবী বললেন, আমার সকল শহীদ সাহাবীদের লাশগুলো একত্র করো। সকল শহীদ সাহাবীদের লাশ একত্র করা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি বললেন, আমার হাবিব কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, মান হাবিবুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার আবার হাবিবকে, আপনার আবার বন্ধুকে? বিশ্বনবী বললেন, তোমরা আমার হাবিবকে চিনো না, দাঁড়াও আমি নিজেই যুদ্ধের ময়দানে গিয়ে আমার হাবিবকে খুঁজে বের করব। বিশ্বনবী নিজেই চলে গেলেন যুদ্ধের ময়দানে, তিনি খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে একটা কিনারার মধ্যে গিয়ে তিনি দেখলেন কয়েকজন কাফেরের লাশ পড়ে রয়েছে, আর মাঝখানে একটা শরীর ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে পড়লেন এবং জুলাইবিবের মাথাটা বিশ্বনবীর উরু মুবারকের মধ্যে নিয়ে নিলেন এবং সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমরা আমার হাবিবকে চিনো না, এই হচ্ছে আমার হাবিব, এটাই হচ্ছে আমার বন্ধু। এবং তিনি বললেন, ওগো জুলাইবিব, তুমি আমার, আমি বিশ্বনবী তোমার হয়ে গেলাম। আল্লাহু আকবার। আর এখন আমার যুবক ভাইরা অনেকে এমন আছে, হারাম রিলেশন করে আর ফোনে বলে, গার্লফ্রেন্ড তুমি আমার, আমি তোমার হয়ে গেলাম। আছে না? এমন করা যাবে নাকি বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জুলাইবিব তার সুন্দরী রমণী স্ত্রী বাসর ঘরে রেখে এসে আল্লাহ এবং রাসূলের জন্য তিনি তার জীবনটা কুরবান করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর উত্তরসূরি আমাদের হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। আমার ভাইয়েরা, প্রথম অবস্থায় যে কথাটা আমরা বলতেছিলাম যে ঐক্যবদ্ধ আমাকে আপনাকে থাকতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কিন্তু যত সাহাবায়ে আজমাইন জীবন দিয়েছেন, একটাই কারণ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা কথা বলেন? এই জন্য আমার যুবক আর তরুণ ভাইরা, মুসলিম উম্মার যুবক আর তরুণদের চরিত্র তো এমন হবে জুলাইবিবের মতো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা আমার যুবক আর তরুণদেরকেই করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আমার যুবক আর তরুণ ভাইরা, আপনাদের কারণে কিন্তু ইসলামটাকে এত সুন্দর প্রাণ সঞ্চারিত হয়েছে, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন, 26 বছরের টকবগে যুবক, ঠিক কিনা? বিশ্বনবীর দরবারে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর নবী, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের প্রতি প্রতিষ্ঠিত নই?
আমরা কি সত্যের প্রতি প্রতিষ্ঠিত নই?
নবীজি বললেন, বালা ইয়া ওমর, অবশ্যই, কেন নয়, অবশ্যই আমরা সত্যের প্রতি প্রতিষ্ঠিত রয়েছি।
নবীজি বললেন, বালা ইয়া ওমর, অবশ্যই, কেন নয়, অবশ্যই আমরা সত্যের প্রতি প্রতিষ্ঠিত রয়েছি।
তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সত্যের উপর যদি আমরা প্রতিষ্ঠিত হয়ে থাকি তাহলে কেন আমরা গোপনে সালাত কায়েম করব?
তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, হয়ে থাকি তাহলে কেন আমরা
কেন আমরা গোপনে গোপনে কোরআনের দাওয়াত দিব? ওগো আল্লাহর নবী, আপনি একবার আমাকে অনুমতি দেন, আমি ওমর ইসলাম গ্রহণ করে ফেলেছি, ওই কাবার চত্বরে একটা মিছিল বের করতে চাই। নবীজি বললেন, না, এটা হচ্ছে মক্কার জমিন, মক্কার জমিন এত বেশি লাফালাফি করা যাবে না, ডিফেন্সিভ হওয়া লাগবে।
বললেন, না, এটা হচ্ছে মক্কার জমিন, মক্কার জমিন এত বেশি লাফালাফি করা যাবে না, ডিফেন্সিভ হওয়া লাগবে।
ওমর রাদিয়াল্লাহু আনহু ছাড়লেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু ছাড়লেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন।
এরপরে তিনি যখন কাবার চত্বরে চলে গেলেন, মিছিলের সামনের কাতারে এক পাশে ইসলামের সিংহ পুরুষ ওমর, আর এক পাশে ইসলামের আরেক সিংহ পুরুষ হামজাকে রেখে তিনি স্লোগান তুললেন, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান।
এরপরে তিনি যখন কাবার চলে গেলেন, মিছিলের সামনের কাতারে এক পাশে ইসলামের সিংহ পুরুষ ওমর, আর এক পাশে ইসলামের আরেক সিংহ পুরুষ হামজাকে রেখে তিনি স্লোগান
তিনি যখন স্লোগান দেওয়া শুরু করলেন, ওই আবু জাহেল, উতবা, সাইবা তারা বের হয়ে আসার পরে দেখতেছে কি ব্যাপার, আমাদের নির্বাচনী এলাকার মধ্যে স্লোগান দেয় এরা আবার কারা?
দেখতেছে কি ব্যাপার, আমাদের নির্বাচনী এলাকার মধ্যে স্লোগান দেয় এরা আবার কারা?
সামনের কাতারে যখন দেখতেছে ওমর, তাদের অন্তরের মধ্যে ভয় আছে না নাই?
সামনের কাতারে যখন দেখতেছে ওমর, তাদের অন্তরের কথা বলেন।
কথা বলেন। সেদিন কোন কাফের কুফাররা ভয়ে কথা বলার সাহস পর্যন্ত করতে পারে নাই।
সেদিন
আমার যুবক আর তরুণ ভাইরা, আপনারা যদি আজকের এই মাহফিল থেকে শপথ গ্রহণ করতে পারেন যে আমরাও সারা বিশ্বের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে এক হাতে ইসলামের ঝান্ডা পারি, তাহলে দেখা যাবে গোটা বিশ্বের যত কাফের কুফাররা ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করতেছে, দেখবেন তারা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা সামনে আগ বাড়াই না বিধায় আজকে তারা সুযোগ পেয়েছে।
কারণ আমরা সামনে আগ বাড়াই না বিধায় আজকে তারা সুযোগ পেয়েছে।
মাঝে মধ্যেই দেখবেন উল্টা পাল্টা ওই আউল ফাউল বাউলরা আল্লাহকে নিয়ে গালিগালাজ করে।
মাঝে মধ্যেই দেখবেন
এটা হচ্ছে আমাদের দুর্বলতা।
এটা হচ্ছে আমাদের দুর্বলতা।
আমরা যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, এই বাউল ফাউল দূরের কথা, ভারত সহ গোটা বিশ্বের কাফের কুফাররা সোজা হতে বাধ্য হবে, ঠিক কিনা?
আমরা যদি ইসলামের
এই জন্য আমার যুবক আর তরুণ ভাইয়েরা, আপনাদের গণজোয়ার, যে গণবিস্ফোরণ ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে তৈরি হয়েছে, আপনারা যদি ইসলামের পক্ষে থাকতে পারেন, কোরআনের পক্ষে থাকতে পারেন, সেই দিন আর বেশি দূরে নয় যেই দিন শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
আপনারা যদি সেই দিন আর বেশি দূরে নয়, যেই দিন শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ।
আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ।
আমরা ইসলামের পক্ষে,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতদিন পর্যন্ত বেঁচে থাকি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দান করুন, সকলে পড়ছে আমিন।